মহিলাদের ওয়ানডে বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার কাছে হেরে গেল ভারত। এবং এদিন ভারত প্রথমে ব্যাট করতে নেমে 49.5 ওভারে 251 রান করে অল আউট হয়ে যায়। যদিও ভারতের এদিন ওপেনিংয়ে শুরুটা খুব একটা খারাপ হয়নি, কারণ দুই ওপেনার স্মৃতি মান্ধানা এবং প্রতিকা রাওয়াল তারা দুর্দান্ত শুরু করেন এবং একটা সময় প্রথম উইকেটের জুটিতে ভারত কিন্তু 55 রান করে। এরপর কিন্তু আউট হয়ে যান স্মৃতি মান্ধানা এবং তিনি আউট হয়ে যাওয়ার পর কিন্তু পরপর উইকেট হারাতে থাকে এবং একটা সময় ভারত 102 রানে 6 উইকেট হারিয়ে বসে। আর ঠিক সেইখান থেকে কিন্তু দলের হাল ধরেন রিচা ঘোষ এবং এরপর রিচা ঘোষ একদিক থেকে দুর্দান্ত টানতে থাকেন এবং 77 বলে 94 রান করে কিন্তু আউট হয়ে যান। অর্থাৎ নিজের সেঞ্চুরি, এক নিশ্চিত সেঞ্চুরি কিন্তু মাঠে ফেলে আসেন রিচা ঘোষ এবং এই রান করতে মারেন 11টি চার এবং 4টি ছক্কা এবং তাকে সহায়তা করেন স্নেহা রানা, তিনি করেন 24 বলে 33 রান এবং ওপেনার যে বললাম স্মৃতি মান্ধানা 32 বলে 23 রান করে আউট হন এবং প্রতিকা রাওয়াল 56 বলে 37 রান করেন এবং যার ফলে ভারত কিন্তু নির্ধারিত 49.5 ওভারে 251 রানে অল আউট হয়ে যায়। এবং বলা যেতে পারে এই খেলায় যেখানে আমি প্রথমেই বললাম যে 102 রানে 6 উইকেট হারিয়ে চাপে পড়ে যায়, এরপর 103 রানে সপ্তম উইকেটে 53 রানে সপ্তম উইকেটে পতন, 241 রানে অষ্টম, এরপর 251 রানে নবম এবং 251 রানে দশম উইকেটের পতন হয়। এরপর 252 রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নামে দক্ষিণ আফ্রিকা, কিন্তু শুরুতেই হোঁচট খায় দক্ষিণ আফ্রিকা এবং 6 রানের মাথায়, মাত্র 6 রানের মাথায় দক্ষিণ আফ্রিকার প্রথম উইকেটের পতন হয়। এরপর 18 রানে দ্বিতীয় উইকেটের পতন, এরপর 57 রানে তৃতীয়, 58 রানে চতুর্থ এবং 81 রানে পঞ্চম উইকেটে পতন হয়। এবং সে সময় কিন্তু মনে হচ্ছিল এই ম্যাচে ভারতের জয় নিশ্চিত। আর ঠিক সেখানে কিন্তু দক্ষিণ আফ্রিকার দলের খেলা ধরেন লরা এডওয়ার্ড এবং তার 111 বলে 70 রানে অসাধারণ ইনিংস, পাশাপাশি ক্লো ট্রয়নের 66 বলে 49 রান এবং নাদিল দি ক্লার্কের 54 বলে 84 রান দক্ষিণ আফ্রিকার ফলে 48 ওভার 5 বলে কিন্তু 252 রান করে ফেলে, অর্থাৎ জিতে যায় এবং 7 উইকেট হারিয়ে, ফলে স্বাভাবিকভাবেই জিতে যায় দক্ষিণ আফ্রিকা। এবং এদিন যদি বলা যেতে পারে দক্ষিণ আফ্রিকার বোলাররাও কিন্তু দুর্দান্ত বোলার করেন। নাদিল দি ক্লার্ক তিনি কিন্তু 52 রানে 2 উইকেট পান এবং ক্লো ট্রয়ন 32 রানে 3 উইকেট পান এবং মারিজান ক্যাপ তিনি কিন্তু 45 রান নিয়ে 2 উইকেট পান। এবং এই ম্যাচে একদিকে যেমন বোলিংয়ে নাদিল দি ক্লার্ক 52 রানে 2 উইকেট পান, ঠিক তেমনই ব্যাটিংয়ে 54 বলে 84 রান করে কিন্তু ম্যান অফ the match হয়েছেন। এবং এই ম্যাচে ভারতীয় বোলাররাও যেখানে শুরুটা দুর্দান্ত করেছিল এবং বোলারদের মধ্যে স্নেহ রানা তিনি কিন্তু 47 রানে 2 উইকেট পান, আর তেমন বোলারদের খুব একটা পাওয়া যায়নি, আর যার ফলে কিন্তু দক্ষিণ আফ্রিকা এই ম্যাচ জিতে গেল। এই ম্যাচ জিতে যেখানে তারা রীতিমতো প্রথম ম্যাচ হেরে শুরু করেছিল ইংল্যান্ডের বিরুদ্ধে, কিন্তু এই ম্যাচ জিতে কিছুটা হলেও নিজেদের অবস্থান মজবুত করলো দক্ষিণ আফ্রিকা। কিন্তু ভারতের যেখানে ঘরের মাঠে খেলা একটা সময় জয় নিশ্চিত ছিল বলা যেতে পারে, যেখানে 81 রানে 5 উইকেট হারিয়ে বসে দক্ষিণ আফ্রিকা, কিন্তু তারপরে কিন্তু ভারত হেরে গেল। বেশ কিছু ফিল্ডিং কিন্তু মিস হয়েছে এবং ক্যাচ প্রচুর ছুটেছে, আর যার ফলে কিন্তু জয় ছিনিয়ে নিল দক্ষিণ আফ্রিকা। এবং এই হারের ফলে যদিও প্রথম দুটো ম্যাচ অর্থাৎ প্রথমে শ্রীলঙ্কার বিরুদ্ধে এবং পরবর্তী পাকিস্তানের বিরুদ্ধে জয় পেয়েছে ভারত, কিন্তু এই ম্যাচ হেরে কিন্তু কিছুটা হলেও নিজেদের মজবুত স্থিতিতে ছিল ভারত, সেখান থেকে কিছুটা হলেও নড়ে গেলে বলা যেতে পারে। এখন দেখা যাক আগামী দিনে ভারত এই আজকের হার থেকে কি ব্যর্থতা ঘুরে দাঁড়াতে পারে কিনা।